ভালোবাসা পাইছি, পাই নাই বলতে না, সংসার যেহেতু হয়েছে, কিন্তু এখন সেলিম আমার যেরকম ভাবে ভালোবাসছে বা ও যে আমার বাসায় থাকছে, মানে যে ও অন্যরকম করে থাকছে, কোনোদিন আমার সাথে যেরকম করব এগুলো সম্ভব না ভাইয়া। কারণ আমারে আমি যদি বাসায় যেহেতু বাচ্চারা নিয়ে স্কুলে গেতাম, তো তখন ও বাসায় সমস্ত কাজ কাম করে রাখতো। আমি যদি এক রাত যদি না খেয়ে শুইতাম ভাইয়া, সেটা আমার থাকতে দিত না, আমার হাত পায়ের চেরি পর্যন্ত ও কাইটে দিত। তো এইগুলা ও কইরা আজকে আমার কাছ থেকে টাকা পয়সা, এই চেক বই, স্টাম্প এগুলো সিগনেচার নিছে
কত টাকা নিয়ে আসছে আপনার কাছ থেকে?
তিন লাখ আশি হাজার।
এ, এটার কোনো ডকুমেন্টস আছে আপনার কাছে?
ডকুমেন্ট একটা স্বামীরে যদি একটা বউ যদি টাকা পয়সা দেয় আর একটা স্বামীও যদি বউর কাছে টাকা পয়সা রাখে, ভাইয়া কোনো ডকুমেন্ট হয় না। যেহেতু আমার মান সম্মানের দিকে তাকাই নাই, আমি একটা বছর তার কাছে ছিলাম, সে প্রমাণটা সব জায়গায় আছে। আর দেখেন এই যে ছবিগুলা, আমার বাচ্চা না ছবি উঠছে, এই যে ছবিগুলা, এগুলো তো মিথ্যে না।
এটা কি এটা কি সাবেক স্বামী?
হ্যাঁ,
হুম। তো এখন আপনি এ বাড়িতে কবে আসছেন?
আমি এ বাড়িতে আসছি আজকে।
আজকে আসছেন।
হ্যাঁ
এটা কি বিয়ের দাবিতে আসছেন না অন্য কোনো কারণ নিয়ে আসছেন?
ভাইয়া, আমার তো সবকিছু শেষ, একটা মেয়ে কেন আসে? তা আমি চাই যে আমার সবকিছু শেষ হইলেও আমি যদি সেলিমের বাড়িতে মরতে পারি, আর এই বাড়িতে আমি থাকতে চাই। আর আপনাদের কাছে আমার কিছু চাওয়ার নাই। কিন্তু সেলিম আমার মেসেজ দিতেছে যে আমি টাকার জন্য নাকি এরকম করতেছি, এইসব মেসেজ আমার কাছে আছে, আমি মেসেজ কোনো অ্যাপ্লাই দিই নাই।
সেলিমের বাবা মা কি বলতেছে? তাদের সাথে দেখা হয়েছে আপনার?
সেলিমের মা বাবার সাথে আমার আজকে দেখা হয় নাই, কিন্তু সেলিমের মা এগুলোর সাথে জড়িত, বা সেলিমের মা আমার এ পর্যন্ত এমনকি বুঝাই টুঝাই রাখছে।
আপনি যে এই বাড়িতে আসছেন, সেলিমের মা সম্মতি আছে?
হ্যাঁ, সম্মতি না থাকলে তো ভাই আমি এ পর্যন্ত আইগাইতাম না। আমার বাসায় সেলিমের মা যাতায়াত করছে
এখন এখন সেলিমের আব্বা আম্মা কি বাড়িতে নাই?
না, আমি আসার আগ দিয়ে চলে গেছে।
সবাই মানে বাড়িঘর ছেড়ে চলে গেছে।
হ্যাঁ,
তো এখন আহ, স্থানীয় যে আহ, লোকজন তারা এখন কি বলতেছে, এটা এই বিষয়টা কিভাবে নিচ্ছে?
এখন এখানকার কথা যেমন আমি তো এখানে যেহেতু থাকি নাই, আজকে প্রথম আসছি, না এর আগেও আসছিলাম, কিন্তু এরকম ভাবে মানুষজন দেখতে আসবে সেটা হয় নাই। কিন্তু তাদের মুখ থেকে আর কি শুনবো, তারা আমার সাথে খারাপ আচরণ, খারাপ ব্যবহার এগুলো কেউ বলে নাই। কারণ তারা সবাই জানে যে একটা বছর সেলিম এখানে থাকে না। সিঙ্গুরা বাস স্ট্যান্ডে সবাই গেলে বলে যে সেলিম টাঙ্গাইলে বিয়ে করছে, ওইখানেই থাকে। আর যে সাতটা চাচা, তারা সবাই বসে একটা মীমাংসা করতে চাইছিল। আমি এবার দিয়ে চারবার আসলাম এখানে, কিন্তু তারা বলছে যে মীমাংসা হবে না, আইনের আশ্রয় নিয়ে বলছে যে আইনের আশ্রয় নিয়ে যা হবার তাই হবে। এটা নাকি সেলিমের দুলাভাই বলছে। আমার সাথে তারা মীমাংসা হইতে চায় না।
তো এখন সর্বশেষ আপনি মানে আহ, এই যে আপনার যে অবস্থান এই বাড়িতে কতক্ষণ মানে কতদিন থাকবেন এইভাবে, আপনার পরিকল্পনা কি?
ভাইয়া এখন আজ না কাল আসবে, আর যে পর্যন্ত আমি কোনো মীমাংসা না পাবো সে পর্যন্ত এ বাড়ির থেকে আমি সরবো না। আর শুনেন, আর মামা কিছুক্ষণ আগে ফোন দিয়ে বলছে যে বাড়ির থেকে নাকি না বের হলে নাকি আমার নাকি যা খুশি তাই করবে। তো আমার যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে ওর ফ্যামিলি দায়ী, কারণ সবাই বুঝতে পারতেছেন যে আমার এখানে কেউ অ্যালাউ করতেছে না বা আমার তারা কেউ মাইনা নিবে না। কিন্তু মাইনা যখন নিবে না, তার ফ্যামিলি কেন এগুলো প্রশ্রয় দিল ভাইয়া? আমি হয়তো খারাপই, সেলিমে এখন বলতেছে যে আমি নাকি খারাপ, ভালো না, তো এগুলো তো আগেও জানছিল।
তো এখন আপনি আহ, আপনার আগের স্বামী রেখে আসছেন, সেই বিষয়ে তারা কোনো মামলা মোকদ্দমা কিছুই করেনি, তারা ওটা অ্যাকসেপ্ট করছে। এখন আপনি আহ, সেলিম সাহেবকে পাওয়ার জন্য এই বাড়িতে আসছেন, যেহেতু আপনি বলতেছেন যে এক বছর যাবত আপনারা বিয়ে ছাড়াই তাদের সাথে মানে আপনারা সংসার করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো এখন এই বিষয়টা সেলিম সাহেব যদি মেনে না নেয়, তা সেই ক্ষেত্রে আপনি কি আইনি আহ, আহ, প্রক্রিয়ায় যাবেন?
অবশ্যই যাব, কারণ আমি সংসার হারাইছি, স্বামী হারাইছি, আজকে ছোট্ট একটা বাচ্চা, সেই বাচ্চা রেখে আমি চলে আসছি, তো এখানে আমার কোনো কিছু নাই।
আপনার বক্তব্য নিলাম। এই ভিডিওটা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে ছাড়বো, আপনার কোনো দ্বিমত আছে?
না, আমার কোনো ই নাই। কিন্তু আপনাদের কাছে একটা কথাই বলবো যে যে কারণে আজকে আমার কাছে এর আগে আসছিলাম, আট লাখ, যেমন আঠারো লাখ টাকার কথা বলছে, আঠারো লাখ টাকা দিলে আমার এই বাড়িতে আনবে, কিন্তু তার ছেলের একটা বছর ধরে আমি পালতেছি, একটা বছর আমার কাছেই, এমনকি এই ফ্যামিলির খরচাপাতিও আমি দেই।
ঠিক আছে, ধন্যবাদ।